Bangladesh cricket board BCB নির্বাচন আগামী অক্টোবরে। বিসিবির সভাপতি হওয়ার দৌড়ে আছেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক Aminul Islam Bulbul ও Tamim Iqbal. তামিমকে নিজের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন বিসিবির সাবেক সভাপতি মোহাম্মদ আলী আসগর লবি। আজ দুপুরে খুলনা প্রেস ক্লাব সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি একথা জানিয়েছেন। সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী আসগর লবি বলেন, আমরা দলের পক্ষ থেকে তামিম ইকবালকে বিসিবি সভাপতি হিসেবে প্রার্থী হতে বলেছি। আমাদের প্যানেল আসলে Tamim Iqbal প্রার্থী হবে। আমার উপর চাপ ছিল হওয়ার জন্য, কিন্তু আমি বলে দিয়েছি প্রার্থী হব না। তামিমের সঙ্গে আমার কথা হয়েছে। তামিম খুব ভালো ছেলে, একজন খুব নাম করা ক্রিকেটার, সব দিক থেকে ভালো। ক্রিকেট বোর্ডের সভাপতি হলে ওকে যদি ঠিকমতো আমরা চালিয়ে নিতে পারি তাহলে তামিম পারবে। বিসিবির সাবেক এই সভাপতি বলেন, আজ সকালে পত্রিকায় দেখলাম বুলবুলও নাকি সভাপতি হওয়ার জন্য চেষ্টা করছে। এখন দেখছি এখানেও রাজনীতি ঢুকে গেছে। রাজনীতির মধ্যে গেলে হবে না। আমি কিন্তু বিসিবিতে এসেই প্রথম কথা বলেছিলাম, রাজনীতি চলবে না, আমরা সবাই এক। এখন দেখা যাক কি হয়। যদি তামিম হয়, আমি যেমন কাজ করতে পেরেছি তাকে দিয়েও করাতে পারবো।